সৌদি আরবে কঠিন এক আইন বাস্তবায়ন করা হচ্ছে। সৌদি আরবের সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন ফেসবুক, টুইটার, ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কারো কাছে কোনো কিছু আপত্তিকর মেসেজ পাঠালে সেটিকে আইনগত সাইবার ক্রাইম হিসেবে বিবেচনা করা হয়। কাউকে গালি দিলে শাস্তি হবে অর্থদণ্ড অথবা কারাদণ্ড। এই আইনে অভিযুক্তরা 2.5 থেকে 10 লাখ রিয়াল অথবা কারাদণ্ডে দণ্ডিত হতে পারেন। গত 2 মাসে দেশটিতে অন্তত 3 ব্যক্তি গালি দেওয়ার কারণে কারাভোগ করেছেন। পরে তারা জরিমানা দিয়ে মুক্ত হয়েছেন। গত অক্টোবরে এক ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বান্ধবীকে হাবলা বলায় তার নামে মামলা হয়, আর এই কারণে জরিমানা গুনতে হয়েছে 20,000 রিয়াল। তাছাড়া চলতি মাসের শুরুতে সৌদিতে একটি ফুটবল ম্যাচ চলাকালীন এক ব্যক্তি তার সহকর্মীকে নগণ্য বলায় তার বিরুদ্ধে মামলা হয়েছে। প্রবাসী ভাইরা, আমরা সৌদি আরবে কাজের জন্য গিয়েছি। যেহেতু আমরা অনেকের সঙ্গে বসবাস করি, তাই তাদের সঙ্গে আমাদের মতের মিল নাই থাকতে পারে। তাই দয়া করে সবার সঙ্গে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন, কখনো কাউকে গালিগালাজ করবেন না। যেহেতু সৌদি আরবে এটি একটি আইন হয়ে গিয়েছে, তাই আমাদেরকে অবশ্যই এ বিষয়ে সচেতন থাকতে হবে। আমরা অনেকেরই খারাপ অভ্যাস আছে গালিগালাজ করার, হুমকি দামকি দেওয়ার, তা অবশ্যই এখন থেকে পরিহার করতে হবে। ভিডিওটি সবার জন্য গুরুত্বপূর্ণ, তাই দয়া করে এক্ষুনি তোমার সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।